আমরা সাধারণত বিয়ে বাড়িতে খাবার খেতে গেলে টেবিল থেকে খেয়ে চলে আসি, কেউ কিন্তু রান্নাঘরে যায়নি। আজ আমি কৌতূহলবশত রান্নাঘরে গিয়েছি, দেখি বাবুর্চিরা কীভাবে রান্না করে, কীভাবে খাবারটা সাজিয়ে রাখে তা দেখার জন্য। দেখলাম খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, খুবই ভালো লাগলো। অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল জায়গাটা, খুব ভক্তি না খাওয়া যায়। তারপরে চলে আসলাম ভিতর দিকে। এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে দেখেন কত গোলাপ, হলুদ, লাল, নীল, সবুজ সব ধরনের গোলাপ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। অল্প জায়গার মধ্যে এত সুন্দর করে সাজিয়েছে, দেখে তো মনটা ভরে গেল আমার। আর সব কিছুই ছিল অসাধারণ, তাই ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট, লাইক আমাদের কিন্তু অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। তারপর এখানে খাবার টেবিল, যেহেতু আমরা অনেক আগে আগে চলে গিয়েছিলাম, এখনও অনেক মানুষে আসে না। টেবিলগুলো কিভাবে সাজিয়েছে সেটা আবার আপনাদের জন্য ধারণ করে নিলাম। আর এই সাজানোটাও অনেক সুন্দর করে সাজিয়েছে, সম্পূর্ণটা আমি ক্লিয়ারভাবে উঠাতে পারিনি, যতটুকু পেরেছি আমি তা উঠিয়ে নিয়েছিলাম। আর আমার বড় ছেলে সুন্দর করে দাঁড়িয়ে আছে তার একটা ছবি তোলার জন্য, ওই ফাঁকে আমি আবার একটু ভিডিও করে নিয়েছিলাম। দেখেন এখনও কিন্তু অনেক লোকে আসেনি, শুধু আমরা আসছি। আমরা অনেক দূর থেকে খুব তাড়াতাড়ি চলে গিয়েছি, সেদিন অনেক বৃষ্টি ছিল, সেজন্য আমাদের খুব তাড়াতাড়ি যেতে হয়েছে। যেয়ে দেখি কেউ আসে না, তাই আমরা অনেক আগে চলে গিয়েছে। আর ভিডিও করার জন্য ক্যামেরাম্যান ছিল, ক্যামেরাম্যান কিভাবে ভিডিও করছে সেটা আমি আবার দেখতেছিলাম আর আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম। দেখেন ক্যামেরাম্যান কখনো ক্যামেরাটাকে উপর দিকে নিচ্ছে, আবার নিচের দিকে নিচ্ছে, পুরো রুমটাকে খুব সুন্দর করে ক্যামেরাম্যান ভিডিও তৈরি করছে। সবাই তো আশেপাশে সব দৃশ্যগুলো উঠাচ্ছে। আমি আবার কিছুক্ষণের জন্য ক্যামেরাম্যানেরও ছবি নিলাম, যাতে ক্যামেরা মনটা ভরে যায়। সে দেখে আমাকে মুচকি হাসছে। এ পাশে আমার ছোট ছেলে বসে আছে, ক্যামেরাম্যান কিভাবে কিভাবে ক্যামেরা করে সে মনোযোগ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে আর বলছে, আম্মু আমি বাসায় গিয়ে এভাবে তোমাকে ক্যামেরা করে দিব, তাহলে তোমার ভিডিওগুলো অনেক অনেক সুন্দর আসবে আর অনেক লাইক কমেন্ট পড়বে। আমি শুনে হাসছি আমার ছেলের কথা, ছেলেটা খুবই পাকা পাকা কথা বলছে আমার সাথে। আর ছেলের বাড়ির থেকে মনে হচ্ছে লাকেজ পাঠিয়েছে, সেই লাকেজ নিয়ে চলে আসলো, সেটা রাখার জন্য আবার এপাশ থেকে চলে গেল। কিছু কিছু এখানে ডেকোরেশনের টেবিলের মধ্যে টিস্যু দেওয়া বাকি ছিল, সেগুলো আবার দিচ্ছে। তাও আমি ভিডিও করে নিলাম, যতটুকু পারছি আমি আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছি। আর এখনও বউ আসেনি, তাই আমরা বসে আছি বউ কখন আসবে। বউর আজ একটু দেরি হয়ে গেছে, পার্লার থেকে আসার অপেক্ষায় বসে আছি আমরা মা ছেলে যারা যারা এসেছে এখানে। আল্লাহ হাফেজ।